হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। এখন বেলা অনেক হয়ে গেছে, বিছানা তুলতে এসেছি। বিছানা তুলে সমস্ত সংসারের সব কাজ করে তারপর রান্না করতে যাব। তা আজকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা সকলে দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা চলো বিছানার থেকে শুরু করি। আজকে প্রথম কাজ যে যে যা যা করি তাইতে দেখতে আসো, কারণ এখনও ঘড়ির টাইম অনেক হয়ে গেল, আর আমার না অনেক জামা কাপড় ভেজানো রয়েছে, সেগুলো আজকে কাচাকুচি করবো। আর আজকে বাইরে করবো না, কারণ গরমে আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে প্রথমত। আর এত গরম, আমি সেই মানে তুলোয় মোড়া সেই পুতুলগুলো হয় না, সেরকম হয়ে গেছি। কারণ একটু বেশি গরম সহ্য করতে পারছি না, আর একটু বেশি বৃষ্টি হলেও সেটা সহ্য করতে পারছি না, ঠান্ডা লেগে যাচ্ছে। তাই যাই হোক, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তাই এটাও বললাম। I hope তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বিছানাটা আগে গুছিয়ে নিই। এত গরম পড়েছে, কোনো কাজ করতে এনার্জি পাচ্ছি না। একটা যে কাজ করব, সেই কাজ করতে যাওয়ার আগে মনে হচ্ছে ভাবনা চিন্তা করতে হচ্ছে। এটাই মনে হচ্ছে যে একটু বেলাটা কমুক, তারপরে একবারে হয়তো কাজগুলো করে নিতে পারবো, এরকম মনে হচ্ছে। কিন্তু বেলার সঙ্গে সঙ্গে কাজগুলো করতে হবে, যখনকার কাজ তখনই করতে হয়, না করলে যে সেটা পড়ে থাকে আর সেটা আর হয় না, এটা অবশ্য তোমরা ভালো করে জানো। আর ঘামগুলো, মানে শাড়িও পরেছি, এই শাড়ি পরে তোমরা অনেকে আমার কাছে blog চেয়েছিলে যে পুরো ব্লগটা তুমি এই শাড়ি পরে করো। এই শাড়ি পরে আমার অবস্থা কি হচ্ছে একবার সেটা ভেবে দেখো, যে আমার অবস্থাটা কি হচ্ছে এই শাড়িটা পরে, কেরোসিন হয়ে গেছে, এত গরম। মানে সেই সময় যখন এই শাড়িটা পরে আমি blog করেছিলাম, সেই সময়টাই না বৃষ্টি হচ্ছিল বাইরে প্রচুর পরিমাণে, মানে শাড়িটা পরে কি আরাম, তখন এতটা আরাম পাচ্ছিলাম না যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভাবলাম ভালোই লাগবে হয়তো পরলে পারে, এখন পরছি তো বুঝতে পারছি এই শাড়ি পরার কি নিয়ম। তবে ভালো, এরকম শাড়ি আমি আরো 4-5টা কিনে রাখবো, হ্যাঁ শীতের সময় তোমার blog ভিডিও দিতে পারবো।
মানে শীতকালেও আমি তোমাদের সামনে ন্যাকা কান্না করে, শীতকালেও আমি ধরো তোমাদের সামনে ন্যাকা কান্না কাঁদি, উফ কি ঠান্ডা পড়েছে, আমি ভিডিও করতে পারছি না, এরকম নিশ্চয়ই। আমরা প্রথম থেকে যারা আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখ, মানে প্রথম প্রথম থেকে যারা আছো আমার পাশে এখনো সাবস্ক্রাইবাররা, তারা অবশ্য জানো। তো চলো বিছানা গোছানো আমার ডান, বিছানা গোছানো হয়ে গেছে। এই সময়টা অনেকে আমাকে মানে এই চ্যানেলে আমাকে অনেকে কমেন্ট করেছো, মানে এই ভিডিওতে, মানে আগের ভিডিওতে সরি, তা বলেছে যে তোমার কি চ্যানেলটা ঠিক হয়নি, তুমি কি এখনো ভিডিও কেন ডেলি দিচ্ছ না? তো তাদেরকে বলি আমার চ্যানেলটা এখনো ঠিক হয়নি, একটা আশ্বাস ছিল ঠিক হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি নেক্সট টাইম থেকে ডেলি blog ছাড়বো। তা আমি ডেলি এই চ্যানেলে দিতে পারবো কি না বলতে পারছি না, একদিন পর পর একদিন আমি ছাড়ার চেষ্টা করব, কারণ এই চ্যানেলটা আমার এখন ঠিক হয়নি, এখনো ঠিক করেনি, মানে আশ্বাস দিয়েও আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তা আমি হাল ছাড়িনি, আমি লড়বো। তাই আমি একদিন পর পর একদিন আমি চেষ্টা করবো এই চ্যানেলে ভিডিও ছাড়ার জন্য। তা আশা করি আমি কথাটা সকলে বোঝাতে পেরেছি। আর যারা যারা এখনও মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা তারা করো। আর প্লিজ রিকোয়েস্ট তাদের কাছে একটাই যে আমার পাশে তোমরা যেভাবে আছো সেভাবে আমাকে সাপোর্ট করো। আর কি তোমরা সকলে বলছো আমাকে, আমি তোমাদেরকে বলে দিলাম এই কথাটা। আর তোমরা যদি সাপোর্ট না করো, তোমরা যদি আমার পাশে না থাকো, তাহলে আমারও কিন্তু মনোবলটা দুর্বল হয়ে যাবে। আমিও ভাববো যে আমার পাশে হয়তো তোমরা নেই, তোমরা বেরিয়ে যাচ্ছ, এরকমই ভাববে। হ্যাঁ, আমার হয়তো কষ্ট হবে যে আমি কষ্ট করছি, আমি কিছুই পেলাম না। তাই যাই হোক, তোমরা আমার পাশে থেকো আর সাপোর্ট করো, অবশ্যই ভিডিও দেবো। চলে আসলাম জামা কাপড় দেখো কাচতে। আর আজকে বাইরে জামা কাপড় কাচিনি, এত রোদ না বাইরে, এত রোদ, সব কয়লা হয়ে যাচ্ছি, পুরো ঝাঁঝরা হয়ে যাচ্ছি। কাচা তো প্রায় কমপ্লিট হয়েই গেছে, ভিডিও শুট করা হলো না। তাই যাই হোক, যতটুকু করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি জামা কাপড় কাচছি, বাথরুমের মধ্যে কাচতে এসেছি আজকে। এখান থেকে কেচে ধুয়ে মিলিয়ে দিয়েছি, এগুলো কেচে ধুয়ে ঘর দোর মুছে স্নান টান করে তারপরে যাবো রান্না বসাতে। জানি না আজকে কটায় রান্না হবে, কটায় খাওয়া হবে, কাজ আগে করবো তারপরে রান্না করতে যাবো। আমি জামা কাপড় কেচে চান ধান করে নিই, তারপরে রান্না করতে যাবো ঘর দোর মুছে। আর তোমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত হয়ে গেল। আর যারা যারা ডেলি বলো ডেলি blog পায় না, ডেলি blog পায় না, তো আমার আরো একটা চ্যানেল আছে mallika.ghantu, যারা যারা জানো তাদের তাদের তো আরেকবার মনে করিয়ে দিলাম। আর যারা যারা জানো না তারা তারা জেনে নাও, আমার আরেকটা চ্যানেলের নাম আরও একবার বলছি, mallika.ghantu। সেখানে সবাই চলে যাবে, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা লাগিয়ে দেবে, তাহলে নতুন নতুন ভিডিওটা তোমাদের কাছে চলে যাবে। সেখানে আমি ডেলি blog ছাড়ি, রোজের কার রোজ blog আসে সেই চ্যানেলটায়। আর এই চ্যানেলে আশা করি তোমাদেরকে আমি দিতে পারবো।
তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ ধরে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Love you guys.